আসসালামু আলাইকুম। আজকের আমি আপনাদের লাইভে ভিডিওতে এসেছি। তো আজকের অনেক ভাইরা আমাকে কমেন্ট করেছে, জাকির দা কি সমস্ত AEPS কোম্পানি নাকি বন্ধ হয়ে যাবে? কারণ তারা বিভিন্ন খবরে টবরে দেখছে বা বিভিন্ন জায়গাতে দেখছে, তারা আমাকে ওই ওই বিষয়ে আমাকে প্রশ্ন করেছে। কিন্তু বাবু, যে জিনিসটা একবার চালু হয়ে যায় সেটা একবার বন্ধ হয় না। হ্যাঁ, তবে কিছু নিয়মকানুন পয়লা জানুয়ারি থেকে লাগু করবে সরকার। যেমন এই টু এফটা সারাদিনে যে রিটেলার যে রিটেলার মানে যার আইডি দিয়ে সারাদিনে টাকা তোলা হয়, যার আইডি বলতে আমি রিটেলার, আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আমার মানে পোর্টালের ভিতরে আমি ঢুকতে পারবো না, তো সেই ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট তিন মিনিট অন্তর অন্তরে দিতে হবে। তাই নিয়ে কোম্পানি এমপিসিআইয়ের সঙ্গে আলোচনা চলছে এখনও, যে কি করে হতে পারে। অনেক মানুষ হয়তো বাবার নামে মায়ের নামে আইডি নিয়ে তারা দোকানে দোকানদারি করছে, ইপি AEPS করছে। তো মা বাবা হয়তো বাড়িতে বিভিন্ন কাজে ব্যস্ত, তারা বারবার কি দোকানে আসবে, এসে ফিঙ্গারপ্রিন্ট দেবে? তা সম্ভব অসম্ভব হয়ে পড়বে। তো এই নিয়ে কোম্পানির কথা চলছে। তো কিন্তু কোম্পানি বলে দিয়েছে, এমপিসিআই থেকে বলে দিয়েছে যে তিন মিনিট অন্তরে অন্তর তিন মিনিটের মধ্যে যদি কেউ টাকা তোলা ফেলা করে তো তার লকটা ঠিক থাকবে, বা পরস্পর যারা টাকা তুলতে আসবে তিন মিনিট অন্তর অন্তরে যদি কেউ টাকা তুলতে আসে তাহলে বারবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে না। কিন্তু অনেক কাস্টমার আছে দশ মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টা, দু ঘন্টা পরে দোকানে আসে, তাই না? তো সেক্ষেত্রে আবার যখন AEPS করতে হবে ফের টু এফ দিতে হবে। এই নিয়মকানুন কোম্পানি লাগু করেছে পয়লা জানুয়ারি থেকে, কিংবা দু তারিখ তিন তারিখ থেকে হয়তো লাগু করবে এটা, এটা তার আগে কোম্পানি আমাদেরকে জানিয়ে দিয়েছে। তো এই বিষয়ে আর কোনো পোর্টাল বন্ধ হবে না, আপনারা নিশ্চিন্তায় থাকুন যে AEPS পোর্টাল যে পয়লা জানুয়ারি থেকে বন্ধ হবে না, যে জিনিসটা চালু হয়ে যায় সেই জিনিসটা বন্ধ হয় না। কিছু নতুন নতুন নিয়মকানুন লাগু করছে। আর সতর্ক করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যারা AEPS এর কাজ করছেন অন্তত খাতা মেনটেন্যান্স করবেন। খাতা প্রত্যেকে আমাদের কাছে খাতা, ইজি খাতা পাওয়া যায়, ইজি খাতা নিতে পারেন, কিংবা আপনাদের দোকানে যদি অন্য খাতা থাকে সেই খাতাতে আপনারা ব্যবহার করতে পারেন। সবসময় খাতা মেনটেন্যান্স করবেন, কাস্টমার কত তুলছে এবং তার আধার নাম্বার, তার মোবাইল নাম্বার কত তুলছে, তার অ্যামাউন্টে কত আছে, সেটা খাতা বসিয়ে দেবেন এবং সিগনেচার করে নেবেন কাস্টমারের দিয়ে। আর একটা কথা বলছি, কাস্টমার সিগনেচার করিয়ে নিচ্ছেন আপনার, খুব ভালো কথা। তো আর একটা বিষয়, অনেক ক্ষেত্রে AEPS এর টাকা তুলতে গেলে আইএমপিএস সার্ভার যখন ডাউন থাকে তখন আপনারা হয়তো এক থেকে দুবার তিনবার ট্রাই করছেন, ট্রাই করার পর টাকাটা ওখান থেকে মানে কাস্টমারের অ্যাকাউন্টে কেটে আসে, কেটে আসে কিন্তু এখানে ই ওয়ালেটে ধরো না Ezeepay আমি এখন খুলে আছি, তো ইজিপের ই ওয়ালেটে অ্যাড হয়নি, অথচ কাস্টমারের অ্যাকাউন্টে টাকা কেটে গেছে, ওটা হোল্ড বলে। ওই হোল্ডের টাকাটা মানে চার থেকে সাত দিনের মধ্যে কাস্টমারের অ্যাকাউন্টে, যে কাস্টমার টাকা তুলতে এসেছিল তার অ্যাকাউন্টে ওই টাকাটা ক্রেডিট হয়ে যাবে চার থেকে সাত দিনের মধ্যে। তো বন্ধুরা, আপনাদের এটাই বলে দিচ্ছি, কোনো কাস্টমার যখন টাকা তুলতে আসবে আগে আপনারা ব্যালেন্স চেক করে নেবেন কিংবা মিনি স্টেটমেন্ট করে নেবেন, তারপরে টাকা তুলবেন। তারপরে টাকা তুলতে গিয়ে যখন দেখবে অনেকক্ষণ ঘুরে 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 ফেল হয়েছে, দ্বিতীয়বারে আপনারা ব্যালেন্স ইনকোয়ারি করে দেখে নেবেন টাকাটা কেটে গেছে কিনা। তখন কাস্টমারকে বুঝিয়ে বলে দেবেন যে আপনার টাকা এরকম তুলতে গিয়ে হোল্ড হয়ে গিয়েছে, এখানে অ্যাড হয়নি, অথচ আপনার অ্যাকাউন্টে কেটে গিয়েছে, আপনি চার থেকে সাত দিনের মধ্যে কোনো জায়গায় না না গিয়ে আমার দোকানে চলে আসবেন, আপনার টাকা আমি বুঝিয়ে দেবো বলে তাকে আপনি একটা চিরকুটি লিখে দেবেন যে এত টাকা। যদি অনেক কাস্টমার আছে যে আমার টাকার দরকার, দাদা আপনি দেন, আমি সাত দিন পরে এসে দিয়ে যাব, ঠিক আছে আপনি দেবেন, কিন্তু তার বইটা, তার আধার নাম্বারটা নিয়ে রাখবেন। এই হলো কথা। আর আপনারা রুলসগুলো মেনে চলবেন। এখন এনপিসিআই পয়লা জানুয়ারি থেকে কী রুলস আনে দেখা যাক। আর আপনারা নিশ্চিন্তায় কাজ করুন, কোনো অসুবিধা সুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস কল করবেন, কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।